Hi everyone, welcome back to my channel. চলে এসেছি class 5এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অঙ্কে বলা হয়েছে একটি ঝুড়িতে 12,335টি পান পাতা আছে। এরকম 7টি ঝুড়িতে কতগুলি পান পাতা আছে? তাহলে একটি ঝুড়িতে যদি 12,335টি পান পাতা থাকে, 7টা ঝুড়িতে কতগুলো পাতা থাকবে? অবশ্যই বেশি, তার জন্য গুণ করব। তাহলে একটি ঝুড়িতে পান পাতা আছে কত? 12,335, 12,335। তাহলে এরকম 7টা ঝুড়িতে, তাহলে 7টি লিখেই দিই, ঝুড়িতে পান পাতা আছে, তাহলে সাথে সাথে গুণ হবে। তাহলে একটা ঝুড়িতে যদি 12,335টি থাকে, 7টা ঝুড়িতে কটা থাকবে? তাহলে গুণ করি, 5 সাতে 35, 35-এর 5, হাতে 3, 3 সাতে 21, 21 আর 3 22, 23, 24, 24-এর 4, হাতে 2, আবার হাতে 2, 3 সাতে 21 আর হাতে 2 21, 22, 23, 23-এর 3, হাতে 2, 7 দুগুণি 14, 14 আর হাতে 2 15, 16, 16 6, হাতে 1, 7 একে 7 আর হাতের 1, 7 আর একে 8, 86,345টি পান পাতা আছে। তারপরটা, একটি ট্রাক 8,201টি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যায়। এরকম 12টি ট্রাকে কতগুলি আনারস নিয়ে যাওয়া যাবে? তাহলে একটি ট্রাকে যদি 8,201টি আনারস নিয়ে যাওয়া যায়, তাহলে 12টা ট্রাকে আরও বেশি যাবে। তাহলে একটি ট্রাকে আনারস যায়, একটি ট্রাকে আনারস যায় 8,201টি, তাহলে 12টি ট্রাকে আরও বেশি যাবে। তাহলে 12টি ট্রাকে আনারস যায়। তাহলে একটি ট্রাকে যদি 8201টি আনারস যায়, 12টি ট্রাকে আরও বেশি, সরি এখানে হবে 12-র সাথে গুণ হবে। তাহলে 2 দিয়ে গুণ করি, 2 1 2, 2 0 0, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, এখানে গুণ, এবার 1 দিয়ে গুণ হবে, 1 1 1, 1 0 0, 2 1 2, 8 1 8। এবার এটাকে যোগ করব, 2 1 আর 0 1, 4 আর 0 4, 6 আর 2 8, 8 আর 1 9, 98,412টি। তাহলে 98,412টি আনারস যাবে 12টি ট্রাকে। তারপরে চারেরটা বলছে একটি মোটর বাইকের দাম 35,225 টাকা, তাহলে দুটি মোটর বাইকের দাম কত? তাহলে একটি মোটর বাইকের দাম যদি 35,225 টাকা হয়, দুটো মোটর বাইকের দাম বেশি হবে। তো দুটো বাইকের দাম বের করার জন্য 35,225-এর সাথে 2কে গুণ করব। তাহলে একটি মোটর বাইকের দাম 35,225, তাহলে দুটো মোটর বাইকের দাম 2 দিয়ে গুণ করব, 5 দুগুণি 10, 10-এর 0 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5, 2 দুগুণি 4, 5 দুগুণি 10, 10-এর 0 হাতে 1, 3 দুগুণি 6 আর হাতের 1, 6 আর 1 7, 70,450 টাকা। পাঁচের অঙ্কটা বলা হয়েছে দামোদরের তীরে এক চাষি 2572টি তরমুজ চাষ করেছেন। একটি তরমুজের দাম 22 টাকা হলে ওই তরমুজগুলো বিক্রি করে তিনি কত টাকা পাবেন? তো চলো অঙ্কটা করি। তাহলে একটি তরমুজের দাম 22 টাকা, তাহলে 2572টি তরমুজের দাম কত হবে? তাহলে 2572 গুণ 22। তাহলে এটা রাফ করি, 2572 দুই গুণ হবে, 2 দুগুণি 4, 7 দুগুণি 14, 4 হাতে 1, 5 দুগুণি 10 আর হাতের 1, 10 আর 1 11, 11-র 1 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5, 2 দুগুণি 4, 7 দুগুণি 14, 14-র 4 হাতে 1, 5 দুগুণি 10, 10 আর হাতের 1 11, 11-র 1 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5। এবার এটা যোগ করি, 4 4 4 8, 4 আর 1 5, 5 আর 1 6 আর এটা 5, 56,584।